আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। Agro 360 চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আপনাদের হয়তো গত 2 দিন আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম আমি, যেখানে দেখাচ্ছিলাম যে শীতের সকালে স্যালো মেশিন দিয়ে পানি তোলার বিষয়টা কতটা কষ্টের। তো আমাদের ছোট যে ঘেরটা আসলে এখানে হচ্ছে মিনার কাপে মাছ বা মাছের ডিম দিয়ে এত পরিমাণ বাচ্চা হয়েছে, যার কারণে অন্য অন্য যে মাছগুলো আছে ওই মাছগুলো স্বাভাবিকভাবে বৃদ্ধি হচ্ছে না। তো ওই মাছগুলো হচ্ছে আমরা জাল দিয়ে টানা জাল যেগুলো পাওয়া যায় জেলেদের, ওইটা দিয়ে ধরতে পারতেছিলাম না, কারণ আমাদের দুই পাশেই কিন্তু মাচা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো এই মাচা দেওয়া অবস্থা যদি টানা জাল দিয়ে জাল টানা হয় তাহলে কিন্তু দুই পাশ দিয়ে ওই মাছের বাচ্চাগুলো থেকে যাচ্ছিল। তো আমরা হচ্ছে এর আগেও টানা জাল দিয়ে চেষ্টা করছি, সম্পূর্ণভাবে ওই মিনার কাপের যে বাচ্চাগুলো ওইগুলো আমরা উঠাইতে পারি না। তো তার জন্য হচ্ছে আমরা চিন্তা ভাবনা করে সম্পূর্ণ ঘেরের যে পানিটা আছে ওটা পানিটা ছেঁচে ফেলে আমরা হচ্ছে টানা জাল দিয়ে ওই মাছগুলো ধরে নেওয়ার চেষ্টা করব। টানা জাল দিয়ে একটু পানি থাকা অবস্থায় টানতেছি, কারণ এখানে হচ্ছে ওই মিনার কাপের মাছের বাচ্চার সাথেও অন্যান্য কিছু মাছ আছে যেগুলো হচ্ছে আমাদের এখানে আবার ছাড়তে হবে। তো আমরা হচ্ছে প্ল্যান করে ভোর 4টা এসে হচ্ছে মেশিনটা ধরাই দিছিলাম। তারপর হচ্ছে 7টার দিকে আমরা এসে দেখি যে পানি প্রায় শেষ, অল্প কিছু পানি আছে। তখনই হচ্ছে আমরা 3-4 জন মিলে হচ্ছে জাল নিয়ে পানির ভিতরে নেমে আর কি টানা জাল দিয়ে সুন্দর মতো করে যে মাছগুলো আমরা এখানে আবার ছাড়বো ওই ছোট বাচ্চা মাছগুলো ধরার পরে সে মাছগুলো হচ্ছে আমরা বাছাই করে পাশে অন্য একটা জমিতে হচ্ছে নেটের ভিতর দিয়ে আমরা মাছগুলো আটকে জীবিত রাখার চেষ্টা করতেছিলাম আলহামদুলিল্লাহ। তো আমরা হচ্ছে সম্পূর্ণ পানি সেচে ফেলার পর আমাদের এখানে যত ছোট ছোট মাছ ছিল সম্পূর্ণ মাছগুলো হচ্ছে আমরা ধরে ফেলছিলাম। তো ওই মাছের জন্যই হচ্ছে আমাদের মাছ চাষের লসের সম্ভাবনাটা বৃদ্ধি পেয়ে যাচ্ছিল। তো যার জন্য হচ্ছে আমরা ওই মাছগুলো ধরার পরে আমরা জালটা সুন্দর মতো করে গুছাই নিয়ে সেচ পাইপ আর কি লুজ পাইপ যেটা পাওয়া যায় ওটা দিয়ে হচ্ছে পানি উঠানো যায় ইঞ্জিন ছাড়া। এটা হয়তো আপনাদের ভিডিও আসলে ওই সময় লোকজন স্বল্পতার কারণে আসলে ভিডিও করতে পারি নাই, কারণ আমিও কাজে ব্যস্ততা ছিলাম। তো আমরা জালটা উঠাই নিয়ে জালটা সুন্দর মতো করে ধুয়ে দিচ্ছিলাম। তো ধুয়ে দেওয়ার পর আমরা হচ্ছে সেচ পাইপ যেটা সেটা দিয়ে হচ্ছে পানি উঠাচ্ছিলাম। তো পানি হয়ে যাওয়ার পর, পানি সামান্য হয়ে যাওয়ার পরই আমরা যে মাছগুলো হচ্ছে অন্য যে জমিতে হচ্ছে নেটের ভিতর দিয়ে আটকে জীবিত রাখছিলাম, তো ওই মাছগুলো হচ্ছে আমাদের ঘেরে হচ্ছে আবার নতুন করে ছেড়ে দিচ্ছি। তো আমাদের এই কাজটা করার একমাত্র কারণই হচ্ছে ওই ছোট যে মাছগুলো ছিল মিনার কাপে, ওই মাছগুলো এত পরিমাণ বাচ্চা হয়েছে, যার কারণেই হচ্ছে ওই বাচ্চাগুলো ধরার জন্যই হচ্ছে আমাদের সম্পূর্ণ এই জমিটা ছেঁচে ফেলে তারপর হচ্ছে ওই মাছগুলো আলাদা করে আবার আমাদের মাছগুলো ছাড়তে হচ্ছে। তো যাই হোক, এই কাজটা না করলে আসলে আমাদের ওই মাছের জন্য আমাদের মাছ চাষে প্রচুর একটা লস হয়ে যেত। অবশ্যই অলরেডি প্রায় লস হয়েই গেছে যেটা বলা চলে। তো যাই হোক, আল্লাহ তাআলা যেটা করে সেটা বান্দার ভালোর জন্যই করে, এটাই আলহামদুলিল্লাহ। তো আমরা হচ্ছে এখান থেকে যে মাছগুলো আমরা নেটের ভিতর দিয়ে রাখছিলাম ওই মাছগুলো হচ্ছে সুন্দর মতো করে আমরা এখান থেকে উঠাই নিচ্ছিলাম। তো মাছগুলো উঠাই নেওয়ার পর আমরা হচ্ছে আমাদের সমস্ত কার্যক্রম শেষ করে আমরা হচ্ছে ওই দিনের মতো ওইখান থেকে চলে আসি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।